সেই ধাওনা চান হু না তোমার ওটা অনেক গন্ধ করতে আসো ওটা কিটি টিপো কোথায় চসবো আমার এখানে মা জান ইস জান তো আমি এটা এত চটুমি আছি কেন এখন তো শীতকাল তাই হয়তো চটুরিটা দিয়ে আমি মজা পাবো তো আরে শুয়ে আছে দেখে এমন মনে হচ্ছে তাহলে কিভাবে দাঁড় করে শুনি দেখতে চাও তাহলে আদর দাও তুমি আমাকে এত আদর যত্ন করো মাঝে মাঝে আমার নিজেকেই মহারাজা মহারাজা লাগে তুমি তো আমার মহারাজি জানো আচ্ছা মহারাজাদের কিন্তু অনেকগুলো বউ থাকে জানো তো তাহলে আমিও কিন্তু অনেকগুলো বিয়ে করব। তবে তুমি থাকবে আমার প্রধান রানী আসছি আমি কিন্তু অনেক পাচি আমি ছাড়া আর কোনো মেয়েকে তোমার ছায়ার কাছেও আসতে দিব না মেরে দিব কিন্তু একদম আমাকে না মেরে তুমি ওদেরকে মারবে কেন তোমাকে আমি ভালোবাসি না তোমাকে কেন কিছু করতে যাব ওদেরকেই মেরে ভাগিয়ে দিব মুহূর্তে যেন জাসি কিরানি রূপ ধারণ করে ফেলল রূপা বাসে করে বাসায় ফিরতে ফিরতে পলাশ বারবার হাতের খামটাটার দিকে তাকাচ্ছে ও স্বপ্ন হাতের মুঠোয় জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ইচ্ছে সব ছেলেরই থাকে পলাশও তার ব্যতিক্রম নয় ঢাকায় একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বালক চাকরি করলেও আরও কিছু সাফল্য অর্জনের স্বপ্ন ওকে পেয়ে বসেছিল সেই স্বপ্ন এখন ওর হাতের খামটির ভেতরে কিন্তু খবরটি সে রূপাকে কিভাবে কীভাবে দিবে তা ভেবেই পাচ্ছে না খবরটি শোনার পর ব্যাসারির মনের অবস্থা কেমন হবে তা ভাবলে ওর বুকের ভেতরটা মসুদ দিয়ে ওঠে যেন কেন যেন মেয়েটি এত ভালোবাসে আমাকে মাঝে মাঝে ওর আমাকে এত বেশি ভালোবাসাটাও কেমন যেন ভারী মনে হয় একটু কম ভালোবাসলেও তো বাঁচা যায় এই মুহূর্তে মনে হচ্ছে রূপা যদি আমাকে একটু কমই ভালোবাসতো তাহলে হয়তো আমার জন্য সব কিছুই সহজ হতো পলাশ এবং রূপার সংসারের বয়স নয় মাস হলো প্রায় তিন বছর প্রেম করার পর দুই পরিবারের সম্মতিতে বিয়ে হয় ওদের কিন্তু তাও খুব একটা সহজ ছিল না রূপার পরিবার সম্পর্কে রূপার পরিবার সম্পর্ক করে বিয়ের ব্যাপারে রাজি হচ্ছিল না কিন্তু রূপার এক কথা সে পলাশ ছাড়া আর কাউকে বিয়ে করবে না তা সে যে হোক না কেন শেষ পর্যন্ত সবাইকে মানিয়ে সংসার জীবনে পা রাখতে সক্ষম হয় দুজনে দুই পরিবারই থাকে চিটাগং আর ওরা দুজনে পলাশের চাকরির সূত্রে ঢাকায় আছে দু রুমের ছোটো ছিমচাম একটা বাসে ওদের রূপার খুব শখ ছিল ওদের বাসায় বড় একটা বারান্দা থাকবে সেখানে বেলি জবা গাদা ও গোলাপ ফুলের গাছ থাকবে আর থাকবে দুই বেতের চেয়ার যখনও বাসে একা থাকবে তখন ওখানে বসে গল্পের বই পড়বে আর পলাশের ছুটির দিনে একসাথে বসে চা খাবে আর গল্প করবে বাস স্টেপ থেকে একটু দূর হলেও বাসাটা একটা বড় বারান্দায় আছে তাই পলাশ এই বাসাটাই নিয়েছে শুধুমাত্র রূপার জন্য দুজন মিলে অনেক ঘুরে ঘুরি করে সংসারের সব কিছু কিনেছে আর বারান্দার ফুলগুলো সব রূপার কেনা বিয়ের রাতে পলাশ রূপাকে জিজ্ঞেস করেছিল এখন তো তুমি আমার বউ বউ হিসেবে তুমি আমার কাছে কি চাও আমার যা চাও তা তো আমি পেয়ে গিয়েছি তুমি আমাকে তোমার বউ হিসাবে স্বীকৃতি দিয়েছো এর চেয়ে বড় পাও আমার জীবনে আর কিছু নেই এখন শুধু তোমার বউ হয়ে সার জীবন তোমাকে ভালোবাসার অধিকারটুকু চাই আর চাই চোখ বন্ধ করে তোমাকে বিশ্বাস করে তোমার উপর ভরসা করে নিশ্চিন্তে তোমার সাথে সংসার করতে আর আমাকে খুব বেশি ভালো না বাসলেও চলবে তোমার শুধু যতটুকু ভালোবাসলে আমি ভারমুক্ত থাকতে পারবো ততটুকু পলাশ কিছুই বলতে যাচ্ছিল রূপা ওকে চুপ করিয়ে দিয়ে বলল দেখো আজকে আর কোনো কথা না আমার যে বিশ্বাসই হচ্ছে না আমি তোমার বউ হতে পেরেছি এটা যে আমার কত বড় সুখ তা তুমি বুঝবে না আজকে আমি সারারাত তোমার বুকে মাথা রেখে চুপ করে শুয়ে থাকব যতক্ষণ মন চায় আর আমার জীবনে শ্রেষ্ঠ এই সুখটুকু অনুভব করব। পলাশ হেসে রূপাকে তার বুকে টেনে নিল রূপা কেমিস্ট্রিক মাস্টার্স করেছে বিয়ের পর খুব ভালো একটা কোম্পানিতে আমি শুধু সংসার করব সকালে ঘুম থেকে উঠে তোমাকে নাস্তা করে তুমি দিব অফিসে যাওয়ার সময় এটা ওটা এগিয়ে দিব তোমার কাপড় ধুয়ে দিব কাপড় গুছিয়ে রাখবো তোমার পছন্দের খাবার রান্না করবো ঘর গোছাবো তুমি অফিস থেকে ফেরার সময় হলে বারান্দায় দাঁড়িয়ে তোমার ফেরার অপেক্ষা করবো তারপর তুমি আসলে দৌড়ে গিয়ে দরজা খুলে দিব এসব ভাবতে ভাবতে বাস চলে এলো গন্তব্যে একটু হেঁটে বাসা যাওয়ার আগে সামনে চায়ের দোকান বসলো পলাশ মানসিক ভাবে অনেকটা প্রথমে সে এত কিছু ভাবেও নি কিন্তু আজ যেন দুদিকের টানা পড়ার ঝুঁতে ভেতর ভেতরে রক্তাক্ত হচ্ছে সময় যখন সাতটা বিশ তখন পলাশকে রূপা ফোন দিল কই গো তুমি দেরি হচ্ছে যে এই তো চলে এসেছি বাসার কাছে আছি আচ্ছা ঠিক আছে আসো সারাদিন কাজ করতে করতে কিভাবে সময় চলে যায় বোঝে না কিছু কিন্তু সন্ধ্যার পর থেকে অপেক্ষার প্রহর যেন আর শেষই হয় না মানুষটা যখন বাসায় থাকে কোনো কথাবার্তা না বলে যদি লাইট অফ করে ঘুমিয়েও থাকে তবু কি শান্তি লাগে মনে গড়ে গিয়ে যখন মানুষটাকে দেখে তখন নিজেকে পরিপূর্ণ মনে হয় বিয়ের দুই তিন মাস পরের কথা সব বন্ধুরা মিলে আরেক বন্ধুর বাসায় গেট টুগেদার পার্টিতে একরকম জোর করে পলাশকে রাতে রেখে দিয়েছিল রাতের বেলা দুঃস্বপ্নে দেখে ভয়ে ওপাশে পলাশকে ধরতে গিয়েও দেখে পাশে তখন আরও বেশি ভয় পেয়ে গিয়েছিল রূপা তারপর সারা রাত লাইট অন করে ঘুমিয়েছিল পরদিন দিন বাসায় ফিরলে কাঁদো কাঁদো হয়ে বলেছিল তুমি আর কখনও আমাকে ছেড়ে রাতের বেলা বাইরে থাকবে না পলাশ রূপাকে কাছে টেনে নিয়ে বারবার সরি বলছিল আর কথা দিয়েছিল আর কখনো ওকে একা রেখে বাইরে থাকবে না এসব ভাবতে ভাবতে কলিং বেল বেজে উঠলো কাজের মেয়েটি দৌড়ে যাচ্ছিল দরজা খুলতে রূপা বলল তোর ভাই এসেছে আমি দরজা খুলব, তুই ভেতরে যা খবরটি শোনার পর পলাশের উচ্ছসিত মুখখানি কল্পনা করতেই কি যেন ভালো লাগছে রূপার সামনাসামনি তো দেখার আর তর্ষ হয়েছে না একদিন ইউটিউবে ছোট বাচ্চাদের মজার কিছু ভিডিও দেখছিল আর হাসতে হাসতেই গড়িয়ে পড়ছিল পলাশ বাচ্চারা তো আসলেই অনেক কিউট হয় দেখো দেখো কি করছে দুস্তগুলো। আমাদের একটা হলেও অনেক মজা হতো তাই না তখনই রূপা ভেবেছিল পলাশকে একটি লিটল অ্যাঞ্জেল উপহার দিবে যার সাথে ও খেলবে দুষ্টমি করবে পলাশ ঘরে ঢুকলো একদম মনের হয়ে মনমরা হয়ে ও ভেবেছিল কোনোরকম ভূমিকা না করে রূপার হাতে চিড়িটা দিয়ে দিবে রূপা এত বেশি আনন্দিত যে পলাশের মনমরা চেহারা খেয়ালি করলো না পলাশ দেখলো টেবিলের উপর একটা খেক কিছু মোমবাতি আর এক গুচ্ছ ফুল আজকে কি কোনো বিশেষ দিন মানে কোনো জন্মদিন বা বিবাহী বার্ষিকী নাকি এমন কেন রূপে হেসে দিয়ে বলল তুমি যেদিন আমার জীবনে এসেছ তারপর থেকে প্রতিটি দিনই আমার জন্য বিশেষ যাও তো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো তোমার জন্য একটি সারপ্রাইজ অপেক্ষা করছি আমি আজ তোমাকে যে সারপ্রাইজ দিতে যাচ্ছি তার চেয়ে বড় আর কি সারপ্রাইজ হতে পারে পলাশ ভেতরে যেতে যেতে মনে মনে বলতে লাগলো প্রেস হয়ে পলাশ ডাইনিং রুমের দিকে গেল হাতে চিঠিটা এই চিঠিটার বাদ আর নিতে পারছে না রূপায় কিছু বলার আগে তার হাতে চিঠিটা দিল পলাশ এটা কি একটা লেটার খুলে দেখো রূপা চিঠিটা খুলে পড়তে শুরু করলো মুহূর্তের মধ্যে রূপার চেহারার রং পাল্টে গেলো কনজ্রালেশন মিস্টার পলাশ আহমেদ উই আর প্লিজ টু ইনফর্ম ইউর দ্যাট ইউ হ্যাভ বিন অ্যাপ্লাইন্ড রূপা থিরিটা পড়তে পড়তে পলাস ক্যাকের প্যাকেটটা খুলে হতবম্ব হয়ে গেল আর দুজন দুজনের মুখের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে রইল দুজনে কি বলবে ভেবে পাচ্ছে না রাতের খাবার খেয়ে দুজনে বারান্দায় যেতে মেজেতে হেলান দিয়ে বসে আছে রূপা শুরুই করলো কথা তুমি যে এখানে অ্যাপ্লিকেশন করেছো আমাকে বলনি কেন আসলে তখন সিনিয়ররা সবাই করছিল তাই আমিও তা আমিও করেছিলাম তাদের সাথে যদিও চাইছিলাম হোক কিন্তু এত ভাগা ভাগা মানুষের মাঝে আমারই যে হয়ে যাবে তা আমি বুঝিও নি আর তখন এত কিছু ভাবিওনি তুমিও তো আমাকে কিচ্ছু বলো তাই না আমি তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম আর কিচ্ছু না তারপর দুজনেই চুপ করে আছে অন্ধকারে পলাশ চুপার মুখটা দেখতেই পাচ্ছে না কিন্তু বুঝতে পেরেছে ও কাঁদছে পলাশ কিছুক্ষণ ভেবে যা ডিসিশন নেওয়ার নিয়ে ফেললো এই মেয়েটি তার ভালোবাসা তাদের অনুগত সন্তান ওদের এই খুঁজছুরির সংসার এসব ফেলেও যাবে না এর চেয়ে বড় পাওয়া বড় অর্জন জীবনে আর কিছু হতে পারে না পলাশ রূপাকে কাছে তিনি নিয়ে আসলো আচ্ছা তুমি আমাকে ভালোবাসো তো রূপ রূপা অভিমান করে ঠোঁট পাকিয়ে বললো না যা বাবা যে কিনা আমাকে ভালোবাসে না তার জন্য আমার সিঙ্গাপুরে চাকরি না করে দিয়ে কি লাভ ভালোবাসলে না হয় একটু ভেবে দেখা যেত রূপা খুশিতে বোকার মতো আরও বেশি করে খেদে উঠলো আর পলাশ উঠল হেসে পলাশ বলল আমাদের ছেলে হলে ভালোই হয় না মেয়ে হলে আমার ছেলে পছন্দ আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ শুধু তোমার মতো গাধি না হলেই হলো আমি কি গাধি তোমার মতো দুষ্ট একটা পিটটি দিব ওকে এই খবরদার আমার বাবুর গায়ে হাত তোলা যাবে না কিন্তু তোমার একা নাকি আমারও আমি কিন্তু ওকে স্কুলে পড়াবো না নিজে পড়াবো আর ধর্মীয় শিক্ষা দেব তবে তোমার কাছে ওকে পড়তে দেয়ে যাবে না তুমি যে বোকা কি পড়াতে কি পড়াবে কি ভুল পড়াবে কে জানে আচ্ছা তাই বুঝি আমি বোকা তোমার বাবু তুমি যেভাবে খুশি সেভাবে বড় করো আমি আমার সংসার নিয়েই থাকবো এমন হাজারে দুষ্টু আর মিষ্টি কথায় ওদের খুনসুরির ভালোবাসা চলতে লাগলো আর চলতে লাগলো ওদের খুনছুরির সংসার বিদ্রোহী গল্পটি পাঠকের কাছে কেমন লাগবে ঠিক বুঝতে পারছিলাম না তবে চেষ্টা করেছি সর্বোচ্চটা দেয়ার আমি আশা করব পাঠকরা নিরপেক্ষে মতামত দিবেন যে গল্পটি আপনাদের কেমন লেগেছে গল্পটি যদি ভালো লাগে আর এরকম ইন্টারেস্টিং গল্প যদি পেতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন নতুন হয়ে থাকলে আমাদের পেজটি ফলো করে সাথে থাকতাম নতুন গল্পের জন্য অপেক্ষা করবেন প্রিয় মানুষ থেকে ভালো রাখবেন I love us.